উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা তো শেষ হলো, এবারে কি নিয়ে পড়বি ঠিক করেছিস কিছু? জানো মা, আমি শহরে গিয়ে ডাক্তারি নিয়ে পড়ব। কি ডাক্তারি পড়বি? না না, ওইসব ডাক্তারি ফাক্তারি পড়তে হবে না, যত সব বাজে বুদ্ধি। সামান্য গ্র্যাজুয়েশন কমপ্লিট কর, করে আমি তোর ভালো একটা সম্বন্ধ দেখে বিয়ে দেবো। তো মা, এটা তো আমার স্বপ্ন, আমি বড় হয়ে ডাক্তার হব, বিনা পয়সায় চিকিৎসা করব গ্রামের মানুষজনকে। আমাদের কত দূরে ডাক্তারখানা বলো তো, কত দূরে হসপিটাল। আমি শহরে গিয়ে ডাক্তারি পড়ে এখানে একটা হসপিটাল খুলবো। তোর বাবা চলে এসেছে, বাবার সাথে কথা বলবো। দেখো কি বলছে, ডাক্তারি পড়বে না। তুমি ডাক্তারি পড়বে? দেখো মা, তোমাকে একটা কথা বলে, তুমি আমাদের একমাত্র মেয়ে, তুমি যদি হারিয়ে যাও আর তোমাকে আমি খুঁজে পাবো না। দেখছো তো শহরের অবস্থা কেমন, একটা মেয়ে কিভাবে তাদের মা বাবার কোল হারা হবে। কিন্তু বাবা।